রবিবার প্রদেশ bjp ভবনে আয়োজিত হয় এক সাংবাদিক বৈঠক। এই সাংবাদিক বৈঠকে প্রদেশ bjp আগামী পনেরো দিনের কর্মসূচির ঘোষণা দিলেন প্রদেশ bjp বরিষ্ঠ নেতৃত্ব তাপস ভট্টাচার্য। বিগত লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট নেতৃত্ব এবং কংগ্রেসের প্রচার ছিল লোকসভা নির্বাচনে bjp এককভাবে চারশো আসনে জয়ী হলে সংবিধান পরিবর্তন করে ফেলবে। এক্ষেত্রে সংবিধান পরিবর্তনের মাধ্যমে সংরক্ষণ প্রথা তুলে দেবে bjp. নির্বাচনের আগে এই অপপ্রচার চালিয়ে গেছে তারা। এই ভুয়ো প্রচারের আগে কংগ্রেস একবারও ভাবেনি বিগত দিনে ভারতের সংবিধানকে নিয়ে তারা কে করেছিল। উনিশশো পঁচাত্তর সালে গণতন্ত্রকে হত্যা করে সংবিধান পরিবর্তন করার পাশাপাশি দেশে অন্ধকার এক অধ্যায়ের সূচনা করেছিল কংগ্রেস। অনৈতিকভাবে দেশকে সংকটে ফেলার জন্য দেশের জরুরি অবস্থা জারি করেছিলেন তদানীন্তন কংগ্রেস দলের ক্ষমতাসীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। জরুরি অবস্থা নিয়ে প্রতিবাদ করার লক্ষ লক্ষ লোককে গ্রেফতার করা হয়েছে, হাজার হাজার নেতা কারাগারে নিক্ষিপ্ত হয়েছে সেই সময়টাতে। প্রকৃতপক্ষে কংগ্রেস দলে যে বিগত দিনের সংবিধান পরিবর্তন করেছিল সেটা তারা ভুলে গেছে। এখন সংবিধান পরিবর্তন হয়ে যাবে বলে মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা নাকি কান্নায় বুক ভাসাচ্ছে। সেই জরুরি অবস্থাকালীন গোটা ভারতবর্ষে কি পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা বর্তমান প্রজন্মের অনেকেই জানে না। কিন্তু এবার বিজেপির তরফ থেকে জরুরি অবস্থাকালীন সময়ে নিজেদের একগুচ্ছ ক্ষমতা ধরে রাখতে কংগ্রেস কি করেছিল তার জনগণের সামনে আনা হবে। এর জন্যই পঁচিশে জুন সেই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রবিবার কৃষ্ণনগরে প্রদেশে bjp ভবনে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে কথা জানালেন বিজেপির বরিষ্ঠ নেতা তাপস ভট্টাচার্য। এদিন সাংবাদিকদের তিনি বলেন, আগামী এক পক্ষকাল সর্বভারতীয় bjp নেতৃত্বের নির্দেশে রাজ্যে পর্যায়ক্রমে পালিত হবে গুচ্ছ কর্মসূচি। তেইশ জুন থেকে আগামী ছয় জুলাই পর্যন্ত কর্মসূচিগুলোর প্রাথমিক রূপরেখা তৈরি করা হয়েছে। এর মধ্যে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু দিবসটিকে রবিবার অর্থাৎ তেইশে জুন দিনটি আত্মবলিদান দিবস হিসেবে পালন করা হয়েছে। গোটা রাজ্যে প্রতিটি বুথে দলীয় কর্মীরা বিজেপির প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবসটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করছে। bjp আগামী কর্মসূচি সংঘটিত হবে পঁচিশে জুন। ওই দিনটি গোটা দেশে কালা দিবস হিসেবে পালন করবে bjp. রাজ্যেও পালিত হবে কালা দিবসের জন্য বিজেপির তরফ থেকে দশটি সাংগঠনিক জেলাতেই নেওয়া হচ্ছে ব্যাপক প্রস্তুতি। কারণ উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জুন থেকে উনিশশো সাতাত্তর সালের মার্চ মাস পর্যন্ত কংগ্রেস থেকে জারি করা এই কালো আইন জারি করে দেশে কি তাণ্ডব নামিয়ে আনা হয়েছিল বর্তমান প্রজন্মের কাছে এবার তা সব বিস্তারে তুলে ধরা হবে। বিনা কারণে দেশদ্রোহী আখ্যা দিয়ে লক্ষ লক্ষ লোককে গ্রেফতার করা হয়েছিল সেই সময়। তাদেরকে জেলে আটকে রাখা হতো। ভারতবর্ষকে গণতন্ত্রের বধ্যভূমি তৈরি করেছিল কংগ্রেস। নিজেদের একচ্ছ শাসন ক্ষমতা কায়েম রাখার জন্যই কংগ্রেসের সংবিধানকে পরিবর্তন করে এই পরিস্থিতি তৈরি করেছিল। তাই কংগ্রেসের জারি করা জরুরি অবস্থার পরিপ্রেক্ষিতে বিজেপির সংগঠন দশটি জেলাতেই সংঘটিত হবে আলোচনা। বিশিষ্ট ব্যক্তিরা এই আলোচনায় অংশগ্রহণ করবেন। এই আলোচনার মাধ্যমে বেরিয়ে আসবে কংগ্রেসের নগ্ন রূপটি। এদিন তাপস ভট্টাচার্য আরো বলেন, প্রতিটি জেলায় এই আলোচনা চক্র সংগঠিত করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এম কে নাথ, ডক্টর অশোক সিনহা, জওহরলাল সাহা এবং তার নিজের উপর। এছাড়া এদিন তিনি বলেন, তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র modi মন কি বাত বেতার অনুষ্ঠান আবার শুরু করতে যাচ্ছে আগামী ত্রিশে জুন। ওই দিন রাজ্যের প্রতিটি সাংগঠনিক বুথে প্রধানমন্ত্রী এই বেতার অনুষ্ঠান সম্প্রচার করার ব্যবস্থা হচ্ছে। এর জন্য বিশেষ দায়িত্ব রয়েছে দলের রতন ঘোষ, অজন্তা ভট্টাচার্য এবং অভিজিৎ মল্লিকের উপর। তাছাড়া আগামী পনেরো দিন ধরে বৃক্ষরোপণের এক বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ BJP. এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে মায়ের নামে একটি গাছ, অর্থাৎ রাজ্যের নাগরিকদের প্রত্যেকেই নিজ নিজ মায়ের নামে একটি গাছ রোপণ করার জন্য আবেদন রাখা হবে। তাছাড়া আগামী সাতাশে জুলাই থেকে দশই জুন বিজেপির তরফ থেকে আয়োজিত হবে এক্সটেন্ডেড স্টেট এক্সিকিউটিভ কমিটির মিটিং। লোকসভা ভোটের কারণে স্টেট এক্সিকিউটিভ কমিটির মিটিং স্থগিত ছিল। কবে মিটিং শুরু হবে তার দিন তারিখ পরে ঘোষণা হবে। এক্ষেত্রে এই মিটিংয়ে এবার পরিবর্তন আনা হচ্ছে। আগে জেলা স্তরের নেতৃত্বরাই এই এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে অংশ নিতে পারত, এবার বুথ লেভেল স্তরের প্রতিনিধিরাও এই এক্সটেন্ডেড স্টেট এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে অংশগ্রহণ করবে বলে জানালেন তাপস ভট্টাচার্য।
আমরা আজকে আপনাদের আমন্ত্রণ জানিয়েছি মূলত তেইশে জুন থেকে ছয়ই জুলাই এই সময়টা প্রতি বৎসর ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির জন্মদিন এবং বলিদান দিবস, এই দুটো সময়ের মধ্যে পনেরো দিন, এই পনেরো দিন সময় এই পক্ষকাল ব্যাপী সারা ভারতবর্ষে বিভিন্ন ধরনের কার্যক্রম অনুষ্ঠিত হয়। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জিকে স্মরণ করে আমরা জানি ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি ভারতীয় জনতা পার্টির জনক। আজকে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বলিদান দিবস। সেই বলিদান দিবসে সারা রাজ্যে বুথ ভিত্তিক সমস্ত জায়গাতে ওনাকে স্মরণ করা হয়েছে এবং এই যে পক্ষকালব্যাপী অনুষ্ঠান কার্যক্রম, সেই কার্যক্রমগুলো কি কি হবে তার একটা রূপরেখা আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা পনেরো দিন ব্যাপী যে কার্যক্রম দেওয়া হয়েছে তার মধ্যে আজকে বলিদান দিবস আমরা উদযাপন করেছি। পঁচিশে জুন আমরা কালো দিবস হিসেবে পালন করি। এই দিনটাতে সারা ভারতবর্ষে তৎকালীন কংগ্রেস সরকার, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন, অবৈধভাবে সংবিধানকে কাজে লাগিয়ে জরুরি অবস্থা জারি করেন এবং লক্ষ লক্ষ মানুষকে গ্রেপ্তার করেন, হাজার হাজার ভারতবর্ষের প্রথম সারির নেতৃত্বকে কারাগারে আবদ্ধ করেন। গণতন্ত্রকে জঘন্যভাবে উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত জঘন্যভাবে গণতন্ত্রের উপর অত্যাচার চালানো হয়েছিল। তাকে কেন্দ্র করে এই পঁচিশে জুন সারা ভারতবর্ষে বিভিন্ন কার্যক্রম হবে। আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা প্রত্যেক জেলাতে আলোচনা সভা হবে সমাজের বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে, এবং সেখানে নির্দিষ্ট বক্তারা যাবেন, ইমার্জেন্সির উপরে বক্তব্য রাখবেন এবং সেখানে একটা press মিটও হবে। প্রতিটা জেলায়, দশটা জেলাতে সাংগঠনিক দশটা জেলাতে এই ধরনের দশটা কার্যক্রম হবে। এই ইমার্জেন্সি যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটার মধ্যে যাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে তারা আছেন, আমি আছি Shri Tapas Bhattacharya, Shri M K Nath state joint treasurer, doctor Ashok Sinha state vice president এবং doctor Jawaharlal Saha intellectual cell convener. এটা হচ্ছে একটা কার্যক্রম। আরেকটা হচ্ছে ত্রিশে জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারে শপথ নেওয়ার পর বিগত দিনগুলোতে তিনি যে মন কি বাত কার্যক্রম করতেন, অত্যন্ত জনপ্রিয় এবং প্রত্যেকটা ভারতবাসীর হৃদয়কে ছুঁয়ে যাওয়া একটা কার্যক্রম মন কি বাত, এটা আবার ত্রিশে জুন থেকে শুরু হচ্ছে। ত্রিশে জুন মন কি বাত অনুষ্ঠান সারা ভারতবর্ষ হবে এবং এটা কন্টিনিউ করবে। এর দায়িত্বে আছেন শ্রী রতন ঘোষ, শ্রীমতী অজন্তা ভট্টাচার্য এবং শ্রী অভিজিৎ মৌলিক। ডক্টর তারপর আছে তেইশ থেকে ছয়ই জুলাই, এই যে সময়টা, এই সময়টাকে কেন্দ্র করে বিভিন্ন কার্যক্রমের মধ্যে আরেকটা কার্যক্রম হচ্ছে এক পেড় মা কি নাম, মায়ের নামে একটা গাছ রোপণ করা। এটা সারা ভারতবর্ষে হবে ছ তারিখ, তেইশ তারিখ থেকে ছ তারিখ এই সময়ের মধ্যে, যখন যেখানে যেই অবস্থা থাকবে সেই পরিস্থিতি অনুযায়ী কার্যক্রমটা হবে, বিভিন্ন সময়ে হতে পারে এই পক্ষকালের মধ্যে। তারপর আরেকটা কার্যক্রম হচ্ছে মতদাতা অভিযান যাত্রা, অভিনন্দন যাত্রা, মতদাতা অভিনন্দন যাত্রা, অর্থাৎ যারা ভোটার হিসেবে যারা ভোট দান করেছেন তাদেরকে অভিনন্দন জানানো হবে, তাদেরকে শুভেচ্ছা জানানো হবে। এটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, নেতৃত্বরা ভোটারদের কাছে যাবেন এবং তাদেরকে তারা যে এই গণতান্ত্রিক পদ্ধতি যে সম্মান জানিয়ে যেভাবে ভোট দান করেছেন তাকে শুভেচ্ছা জানাতে তাদের সঙ্গে দেখা করবেন এবং তাদেরকে অভিনন্দন জানাবেন। সাতাশ তারিখ থেকে, জুনের সাতাশ তারিখ থেকে জুলাইয়ের দশ তারিখ এই সময়টার মধ্যে আরেকটা কার্যক্রম হবে, সেটা হচ্ছে extended state executive committee meeting. নির্দিষ্ট তারিখ হয়নি, তবে এই সময়ের মধ্যে হবে। এবারে এই সব এক্সটেন্ডেড অফিস বিয়ারার্স যে মিটিং, এই মিটিংটা একটু অন্যরকম হবে, অর্থাৎ একেবারে মণ্ডল স্তর পর্যন্ত, মণ্ডলের প্রতিনিধি পর্যন্ত এখানে অংশগ্রহণ করতে পারবেন। সাধারণত স্টেট এক্সিকিউটিভ কমিটি মিটিংয়ে জেলা স্তর পর্যন্ত সীমাবদ্ধ থাকে, কিন্তু এবার সেখানে মণ্ডল স্তর থেকেও প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। বিস্তারিত আলোচনা হবে এই স্টেট এক্সিকিউটিভ কমিটি মিটিংয়ে। তারিখ নির্দিষ্ট হয়নি, তারিখ নির্দিষ্ট হলে আমরা জানিয়ে দেব।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।